আমি যদি কারো কাছে টাকা পাই আর সে যদি টাকা দিতে ইচ্ছুক না হয় তাহলে তার থেকে সেই টাকা চুরি করে নেওয়া যায় কিনা আপনার পাওনা টাকা যদি কোনোভাবে আদায় করা না যায় সে ঘড়ি করে তাহলে সেক্ষেত্রে আপনি ওই পরিমাণ টাকা তার কাছ থেকে যে কোনোভাবে নিয়ে নিতে পারেন এটাকে যে চুরি হারাম তার আওতায় মনে করা হবে না কারণ এটা আপনার হক এবং অধিকার আপনার অধিকার আপনি আদায় করে নিতে পারেন সেটা নিষিদ্ধ চুরির আওতায় পড়বে না এবং নবী করিম সাল্লাহাম একটা হাদিস আছে সেই হাদিস থেকে আমরা এখানে দলিল বহন করতে পারি যে একজন ব্যক্তি তার যাদের ভরণ পোষণ দেওয়া তার কর্তব্যের অংশ তাদের ভরণ পোষণ তিনি দিচ্ছিলেন না তখন নবী করিম সাল্লাহি সাল্লাম ওই ব্যক্তিকে বলেছিলেন যে যিনি ভরণ পোষণ পাওয়ার অধিকার রাখেন তাকে বলেছিলেন যে তার সম্পদ থেকে তুমি নিতে পারো ওই পরিমাণ যে পরিমাণ তোমার প্রাপ্য বা তোমার প্রয়োজন তো ঠিক একইভাবে আপনি তার অজান্তে তার সম্পদ থেকে নিতে পারেন আপনার পাওনা অংশটুকু যদি সে ঘড়িমসি করে এবং দিবে না বলে আপনি অনেক বেশি আহ আশঙ্কা করেন